সকাল সকাল চলে এলাম ঘোষলা। তো আজকে ঘোষলা এলাম, কি কি সেট এসছে, কি কি সেট বাঁধা হয়ে গেছে বা কি কি সেট ঢুকবে আজকে ঘোষলাতে। অলরেডি সেট ঢুকে গেছে পাঁচটা সেট ঘোষলাতে। তো আজ ঘোষলাতে পাঁচটা সেট ঢুকেছে। ত্রিদেব, সাউন্ড কিং, স্টার সাউন্ড, ভাই ভাই সাউন্ড এখানে বাজছে, আর সুরবানি মাল, সুরবাণী মাইক। আর পাঁচটা সেট, পাঁচটা ছটা সেট এখনও ঢুকতে বাকি আছে। তো যেটা জানলাম এখানকার পাড়ার স্থানীয় লোকেদের কাছে জিজ্ঞাসা করে, তো বললো যে এখনও পাঁচটা সেট ঢুকবে আজকে, ছটা সেট। তো এই সেটগুলো আজকে বৈকেলে আসবে, রাত্রিরে বাঁধা হবে। কালকে দশটা থেকে রোড শো হবে, দশ থেকে দশটা থেকে রোড শো চালু হয়ে যাবে। প্লাস দুটো থেকে এই মাঠটাতে, যে এই মাঠটাতে আমি ইন্ট্রোটা বানাচ্ছি, তো এই মাঠেই কালকে হবে কম্পিটিশান। দুটো থেকে, পুরো দুটো থেকে সন্ধ্যে অবধি এই মাঠটাতেই কম্পিটিশান হবে। আর কী কী সেট আজকে এসছে বললাম, তো চলো সেটগুলো এখন কে কি কেমন করছে, কি কে কেমন অবস্থায় আছে সব কিছুকে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো এ এই ভিডিওটার পরেই থাকবে বেলমুড়ি জেলেপাড়ার ভিডিও। এই একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, বা একটা ভিডিওই দেখিয়ে দেবো সব কিছু সেট। জেলেপাড়ায় আছে বাপন সাউন্ড, কালকে দেখিয়েছি, আর সুপার কিং, সেইটা জলযাত্রী আনতে হবে, ওইটারও ভিডিও দেখাবো। জলযাত্রী আনতে গেছে মাইক দুটো, তো ওইটাও দেখাবো। কম্পিটিশান আছে হালকা করে রোডের মধ্যে, সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর নতুন যদি কেউ দেখে থাকো ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, গিয়ে দেখা যাক সেটগুলো কী করছে। এই যে এখানেই কাছেই বাজছে সেটটা, তো চলো গিয়ে দেখা যাচ্ছে। চলে এলাম এই যে ঘোষাল, তো এটা হচ্ছে মায়ের মন্দির। তো এইখানেই আজকে পূজা আছে রাত্রিবেলায়, তো কালী পুজো। তো যে যে আসতে চাও চলে আসবে। তো আর কী কী সেট এসছে সব কিছু আজকে তুলে ধরবো। তো এই দিক থেকেই মেন রাস্তায় আসছে হাই রোড দিয়ে, তো এই দিক থেকে এলাম আমরা। তো এইদিকে আছে পাড়ার ভেতর দিকে সেটগুলো আছে, আর এইটাই হচ্ছে মায়ের মন্দির। তো এইখানেই আজকে পুজোটা হবে রাত্রিরে। তো এখনও সাজায়নি কিছু, তো সাজাবে রাত্রিরে। তো চলো বেশি কিছু বলছি না, গিয়ে সেটগুলোর কাছে গিয়ে দেখাচ্ছি কী কী সেট আপ এসছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে এখানে মেলা টেলা বসছে অনেক কিছুই, তো পাড়ার ভেতরে হয় পুজোটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধু চলে এলাম ঘোষাল, এই তো দেখতেই পাচ্ছ গুপ্তিপাড়া স্টার সাউন্ড এখানে আছে বাঁধা, এই যে গুপ্তিপাড়া স্টার। আর ওইদিকে সামনে বাজছে ভাই ভাই সাউন্ড, তো চলো ওইটাও দেখাবো সব কিছুই। আর ওইদিকে ভাই ভাই সাউন্ড বাজছে দেখতেই পাচ্ছ, ওই যে।
দেখতে পাচ্ছ। তো দাদারা সব এখন ঘুমোচ্ছিল অপারেটার দ্বারা। তো চলো বন্ধু, আগে সেট আপের কাছে গিয়ে দেখা হচ্ছে। তো আরেকটা সেট আপের কাছে চলে এলাম গোসালেই। তো এটা হচ্ছে সাউন্ড কিং, সবাই চেনো সাউন্ড কিংকে। তো এটা হচ্ছে সাউন্ড কিং বাজছে, তো দেখো কেমন কি বাজছে।
ঘোষালে আরেকটা সেট আপে চলে এলাম। এই যে ঘোষালের অঙ্গনওয়াড়ি কেন্দ্র এটা, আর হচ্ছে এই যে সুরবানি, সুরবানি মাইক, কম বেশি সবাই চেনো সুরবানি মাইককে, কালনার। এই যে সুরবানি মাইক এখন বন্ধ আছে, যেহেতু সামনেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে ওই জন্য মাইকটা এখন সেটটা বন্ধ আছে, বাদ বাকি সেট সবই চলছে এখন আপাতত। তো এটাই খালি বন্ধ আছে। তো ওই সাইডে বাজছে একটা সেট ওইখানেও, তো ওইখানেই যাবো এরপরেই দেখাতে। তো চলো এইটা দেখো কেমন কি বেঁধেছে সেট। এই যে পুরো দেখতেই পাচ্ছ, সামনে মানুষ টানার জন্যে সামনের চংটা খালি দেয়নি দুটো, বাদ বাকি সবই লাগিয়েছে দেখতেই পাচ্ছ। তো চলো মেশিন সেট আপগুলো দেখাচ্ছি কেমন কি মেশিন সেট আপ। তো সব জায়গায় সমানভাবে বাঁধে না মেশিন সেট আপ, এখানে কেমন কি বেঁধেছে দেখাচ্ছি চলো। এই যে দেখতে পাচ্ছ অপারেটর দ্বারা ঘুমোচ্ছে এখানে ছোটো খুদে খুদে বাচ্চা। তো এখানকার স্থানীয় ছেলে এরা, এরাই সেটটা নিয়ে এসছে। তো চলো আগে কি সেট আপ আছে সেটা দেখাচ্ছি গিয়ে তোমাদেরকে। চলো ভিডিও দেখতে থাকো বন্ধুরা, আগে সেট আপ গিয়ে দেখা হচ্ছে কি সেট আপ আছে আগে। তো বন্ধু আর একটা সেট আপে গিয়ে চলে এলাম, সেই সেট আপটা হচ্ছে ত্রিদেব সাউন্ড, এই ঘোষালে এসছে। তো দেখতে পাচ্ছ সব ঘোষালের সেট, এইগুলো ত্রিদেব সাউন্ড। ঘোষালের সেট বলতে কি ঘোষালের পাড়ার ছেলেরা নিয়ে এসছে, তো এলাকার ছেলেরা। তো দেখতেই পাচ্ছ বাজছে ঘোষাল। তো এখনো বাঁধা কমপ্লিট হয়নি, কাল রাত থেকে বাজছে। তো এটা কমিটির ক্লাব না স্কুল এটা। তো দেখতে পাচ্ছ বন্ধু এখনো কিছু হয়নি, এখনো বাঁধা কমপ্লিট চলছে, সব চং লাগানো হয়নি, এই যে চঙের তার লাগানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ জোর হচ্ছে। কাল রাত্রিরে মাল ঢুকেছে, তো এখনও সেরকম কিছু বাধা হয়নি এখনও, তো বাস মাল বাজছে এই যে। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো এবার গিয়ে দেখা হচ্ছে ধাত্রী গ্রাম। তো চলো ধাত্রী গ্রাম গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ তো চলে এলাম আজ আবারও তো বেলমুড়ি জেলেপাড়া। তো রোড শো বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ রোড শো করে করে আসছে বাপন সাউন্ড, ওই যে তিরিশের মাল। তো দেখতেই পাচ্ছ মেন রাস্তা দিয়ে আসছে রোড শো করে করে, তো যাবে।
জন্য মা কালীর মন্দিরে গিয়ে মানস করে মা কালী বেলমুড়ি ছেলে পাড়ায় ইয়ংস্টার ক্লাবের ছেলেরা বলছি রে, তোদের সবাইকে welcome জানিয়ে জানিয়ে খোলা মাঠে দাঁড়িয়ে আছি, তোদের সাথে মাইক কম্পিটিশন। যাচ্ছিস কোথায় কোথায়? আমাদের সামনে গিয়ে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে নয় রে নয় রে, চাকায় চেন চাবি দিয়ে চাবি দিয়ে চব্বিশ ঘন্টা কম্পিটিশন করবো করবো। দম আছে তোদের তোদের নাকি সব শুকিয়ে গেল রে?
তো হচ্ছে জলযাত্রী সব আসছে, সব আসছে বলতে কি মায়ের মন্দির দিকে যাচ্ছে সব থানে। তো এদিকে সেট চলে গেছে। তো চলো যাচ্ছি, ওখানে কম্পিটিশান আছে, তো ওইখানে গিয়ে দেখাবো। কম্পিটিশান হবে কি হবে না এটা বলতে পারবো না। তো যাচ্ছে দুটো সেটেই মহেশাপুরে। তো চলো গিয়ে দেখাচ্ছি ওখানে গিয়ে ডাইরেক্ট।
বাপন সাউন্ড বাপন সাউন্ড বাপন সাউন্ড বাপন সাউন্ড বাপন সাউন্ড বাপন সাউন্ড। বাপন সাউন্ড, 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 বাপন সাউন্ড,
দেখতে পাচ্ছ সামনে দিয়ে আসছে এইখানকারই জেলে পাড়ারই তো সুপার কিং আসছে, রোড শো করতে করতে জলযাত্রী আনতে যাচ্ছে। এই যে জলযাত্রীতে আসছে, তো জলযাত্রী নিতে আসছে তোমার ময়সাপুরে আগের মোড়টাতে। তো বাপন সাউন্ড আগেই চলে গেল, দেখতেই পেলে। তো এইখানে আছে দুটো সেট মোটামুটি যেটুকু জানি। তো ওই সুপার কিং আসছে এখন জলযাত্রী নিতে। তো বন্ধু আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো আজকে আবার একটা ফিল্ড আছে, তো সেটা হচ্ছে ধাত্রী গ্রামে। তো চলো সেইখানে গিয়ে একবারে ডাইরেক্ট দেখা হচ্ছে। তো বন্ধুরা।